আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ বাইকে ঘুরতে বেড়ালাম। এই দেখেন রাস্তার কাজ চলতেছে, আর দুই ধারে শুধু তালের গাছ আর তালের গাছ। এটাই আমাদের নওগাঁর পরিচয়। দেখেন চারিদিকে প্রাকৃতিক দৃশ্য। এই যে এটা সরিষার ক্ষেত, কত সরিষার ক্ষেত দেখবেন। দেখেন মাঠ ফাঁকা, কিছু কিছু জায়গায় সরিষা, গম, আলু। এটাই গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য, চোখ জুড়িয়ে যাবে যত দূর চোখ যায়। দেখেন এটা ইটভাটা, এই যে এখানে কাঁচা ইটা তৈরি করে রাখছে। এই ইটাগুলো পর্যায়ক্রমে আগুনে পোড়ানো হয়। আপনি যত সৌন্দর্য আপনি দেখতে পাবেন গ্রামে, তা অন্য কোথাও দেখতে পাবেন না। এটা রাস্তার এক পাশ, অন্য পাশেও ঠিক একই রকম, সেটাও দেখাবো। এই সাইডের ভিউটা একটু বেশি সুন্দর। এই যে এটা আমি বাইকে বসে, আসলে বাইক খুব দ্রুত যায় তো, একটা কাজে যাচ্ছে। যে একটা ভাঙ্গা post office, school, Bishnupur school. এটা একটা বদলগাছি ইউনিয়ন উপজেলার মাঝখানে। আর দেখেন রাস্তার দুই ধারে তালের গাছ, কত তালের গাছ, অনেক তালের গাছ। রাস্তার দুই ধার জুড়ে শুধু তালের গাছ। এটা কিন্তু আমাদের নওগাঁর ঐতিহ্য, তালের গাছ। নওগাঁতে আসবেন ঘুরতে, দেখবেন শুধু তালের গাছ আর তালের গাছ। আসলে যারা গ্রামে থাকে, আমরা যারা গ্রামে থাকি, তারাই শুধু এই সুন্দর প্রকৃতির সাথে পরিচিত থাকি। এই যে এখানে ভাটার মাটি কাটে রাখছে, এইটা কাটে রাখছে। এই রাস্তায় অনেক কয়টা ভাটা।
আপনার চোখ যত দূরে যাবে সৌন্দর্য তত বৃদ্ধি পাবে আপনার চোখে। দেখেন রাস্তার কাজ চলতেছে, রাস্তার দুই ধারে শুধু তালের গাছ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।